আমার অনেক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করছেন যে স্যার আমার 2 মাস হয়ে গেছে, কেউ কেউ বলছেন যে স্যার আমার 3 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত ভাঙা হাড় জোড়া লাগেনি। দেখুন, ভাঙা হাড় সহজে জোড়া না লাগার অনেকগুলি কারণ আছে। আজকের ভিডিওতে সেই কারণগুলি আলোচনা করব এবং দুটি হোম রেমেডিস শেয়ার করব। দুটির মধ্যে যে কোনো একটি হোম রেমেডিস অ্যাপ্লাই করলে ভাঙা হাড় তাড়াতাড়ি জোড়া লাগতে সাহায্য করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি নতুন কিছু তথ্য জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন হেলথ রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনারা অনেকে জানেন শীতের মরশুমে অনেক জায়গাতে মাইক বাজে, অনেক জায়গাতে এখন মাইক বাজছে, তার জন্য মাইকের সাউন্ড কিছুটা আসতে পারে, তার জন্য আমি দুঃখিত। আসুন প্রথমে আমরা জেনে নিই ভাঙা হাড় সহজে জোড়া না লাগার কারণগুলি কি কি। 1 নম্বর কারণ হচ্ছে ইনফেকশান। পেশেন্টের যদি ইনফেকশান থাকে তাহলে কিন্তু ভাঙা হাড় সহজে জোড়া লাগবে না। পেশেন্টের ইনফেকশান আছে কিনা সেটি জানার জন্য ESR, CRP blood test করানো হয়। পেশেন্টের যদি ইনফেকশান থাকে তাহলে ডাক্তারবাবু ইনফেকশান কমানোর মেডিসিন দেন। 2 নম্বর কারণ হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস থাকলেও কিন্তু লেট রিকভারি হবে। ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে। 3 নম্বর কারণ হচ্ছে ভাঙা জায়গাটাকে বারবার নাড়ানো। ধরুন রেডিয়াস অথবা আলনার বোন ভেঙে গেছে, ডাক্তারবাবু প্লাস্টার করে দিয়েছেন, দিয়ে গলায় ব্যান্ডেজ দিয়ে এইভাবে হাতটাকে ঝুলিয়ে দিয়েছেন। ডাক্তারবাবু বলেছেন জাস্ট ফিঙ্গারগুলোর মুভমেন্ট করতে। অনেকে কি করেন, ব্যান্ডেজটা খুলে হাতটাকে নাড়াচাড়া করেন। তো এই বারবার নাড়ানোর ফলে ভাঙা জায়গাটা কিন্তু ঠিকঠাক জোড়া লাগে না। 4 নম্বর কারণ হচ্ছে যেখানে সার্জারি করার প্রয়োজন হয় অনেকে সেখানে সার্জারি করাতে চান না, ফলে ডাক্তারবাবু সেখানে প্লাস্টার করে দেন, তার ফলে কিন্তু ভাঙা হাড় জোড়া লাগে না। কিছুদিন আগে বাংলাদেশ থেকে এক দর্শক বন্ধু আমার কাছে এক্স রে প্লেট পাঠিয়েছিলেন। এক্স রে প্লেটে দেখলাম সেখানে সার্জারি করার প্রয়োজন আছে, কিন্তু ডাক্তারবাবু সেখানে প্লাস্টার করেছেন। এই কারণে কিন্তু ভাঙা হাড় জোড়া লাগে না। যেখানে সার্জারির প্রয়োজন সেখানে কিন্তু সার্জারি করতে হবে, যেখানে প্লাস্টার করার প্রয়োজন সেখানে প্লাস্টার করতে হবে, তাহলেই হাড় জোড়া লাগবে। 5 নম্বর কারণ হচ্ছে শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি কম থাকা। দেখবেন হাড় ভাঙলে ডাক্তারবাবু ক্যালসিয়াম ও ভিটামিন ডি মেডিসিন দেন। হাড় ভাঙলে ক্যালসিয়াম ও ভিটামিন ডি প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। এবারে আসুন হাড় ভাঙলে কোন দুটি হোম রেমেডিস অ্যাপ্লাই করলে ভাঙা হাড় তাড়াতাড়ি জোড়া লাগতে সাহায্য করবে সেটা একটু জেনে নিই। 1 নম্বর হোম রেমেডিসটি অ্যাপ্লাই করতে হলে 100 গ্রাম দই নিতে হবে এবং 1 গ্রাম চুন নিতে হবে। সেই দইয়ের মধ্যে 1 গ্রাম চুন দিয়ে ভালো করে দইটাকে ফাটতে হবে, তারপর সেই দইটাকে খেতে হবে।
দইয়ের মধ্যে চুন মিশিয়ে খাবার সঠিক সময় হচ্ছে সকাল 11টা থেকে 1টার মধ্যে। যাদের দই খেলে প্রবলেম হয় তারা বেদানার রসের সঙ্গে চুন মিশিয়ে খেতে পারেন, তবে চুন যেন 1 গ্রামের বেশি না হয়। দই এবং চুনের মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। দই অথবা বেদানার রসের সাথে চুন মিশিয়ে খেলে শুধু ভাঙা হাড় ঠিক হয় না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথাও ঠিক হয়। তবে যাদের গলব্লাডার বা কিডনি স্টোন আছে তারা চুন থেকে দূরে থাকবেন। 2 নম্বর হোম রেমেডিসটি অ্যাপ্লাই করতে হলে আপনাদেরকে যে কোনো একটি ফলের রস নিতে হবে, তার সঙ্গে আমলকির রস মেশাতে হবে। এই আমলকি এবং ফলের রসের মিশ্রণ আপনাকে নিয়মিত পান করতে হবে। আমলকির মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যে ক্যালসিয়াম ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে এবং হাড় মজবুত করে। এছাড়াও মাংসপেশিকে শক্তিশালী করে। 100 গ্রাম আমলকির মধ্যে 25 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এছাড়াও থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। যে হোম রেমেডিস দুটি বললাম, এই হোম রেমেডিস দুটি একদম ন্যাচারাল, তাই এর তেমন কোনো সাইড এফেক্ট নেই। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে যদি নতুন কিছু তথ্য জানতে পেরেছেন মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, আপনার বন্ধু ও আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।